আজকের ভিডিওতে আমি তোমাকে শিখিয়ে দেবো কিভাবে whatsapp number add করতে হয় বা নাম্বার সেভ করতে হয়। তোমার কোনো আত্মীয় বলল যে আমার নাম্বারে একটা whatsapp মেসেজ করে দাও বা ছবি পাঠিয়ে দাও, কিন্তু ওই আত্মীয়র নাম্বারটা তোমার whatsapp অ্যাড করা নেই। তো কিভাবে অ্যাড করে তাকে একটা ছবি পাঠাবে চলো শিখিয়ে দিই। সর্বপ্রথম তুমি whatsapp টা ওপেন করবে। ওপেন করলে এরকম ইন্টারফেস দেখতে পাবে। নিচের দিকে দেখো একটা মেসেজের আইকন রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করলে অনেকগুলো অপশান এখানে দেখতে পাবে। দেখো একটা অপশান রয়েছে নিউ কন্ট্যাক্ট নামে, তো এই নিউ কন্ট্যাক্ট অপশানে ক্লিক করে দিবে। ক্লিক করার পরে তোমার ওই আত্মীয় বা বন্ধুটার যা নাম সেটা দিয়ে দিবে। তার জন্য এই ফার্স্ট নেমের ঘরে দিয়ে দিচ্ছি রোহিত আর লাস্ট নেমের ঘরে দিয়ে দিচ্ছি দাস। তারপরে রয়েছে ফোন নাম্বার দেওয়ার পালা। তো দেখো এখানে কান্ট্রি আমাদের ইন্ডিয়া, তাই +91 রয়েছে। তোমাদের যদি অন্য কান্ট্রি হয় তো এখানে অন্য কিছু দেখাবে। দিয়ে কি করবে, এই ফোনের ঘরে সেই ফোন নাম্বারটা দিয়ে দিবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি। তো নাম্বারটা দিয়ে দেওয়ার পরে নিচে দেখো একটা সেভের বাটন রয়েছে, তো সেভ বাটনে ক্লিক করে দিবে। ক্লিক করলেই কিন্তু কাজ শেষ, আর কিছু করতে হবে না। তো দেখো এখানে কিন্তু সেই নাম্বারটা কিন্তু অটোমেটিক আসবে না, তার জন্য তোমাকে কি করতে হবে, এই যে ওপরে 3 ডট রয়েছে কর্নারে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে রিফ্রেশ অপশানটা রয়েছে এখানে ক্লিক করতে হবে। একবার রিফ্রেশ করে দেওয়ার পরে রিফ্রেশ হয়ে গেল। এরপরে এই যে সার্চ আইকনটা দেখতে পাচ্ছ এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে যেই নামে তুমি নামটা সেভ করলে সেই নামটা সার্চ করবে। তো দেখতে পাচ্ছ এখানে রোহিত দাস নামটা চলে এসছে। আর এখানে টাচ করলে কিন্তু এখানে চ্যাট করার অপশান চলে আসবে। এখন চাইলে তুমি তাকে হাই লিখে মেসেজ পাঠাতে পারো, বা এই যে পিন আইকনটা রয়েছে এখানে ক্লিক করে কোনো ফটো ভিডিও সব কিছু পাঠাতে পারো। আর এইভাবে কিন্তু খুব সহজে whatsapp যে কোনো নতুন নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বার অ্যাড করা যায় বা সেভ করা যায়। তো ভিডিওটা দেখে হেল্পফুল মনে হলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানিয়ে দেবে কেমন হলো আজকের এই ভিডিওটা।